নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। কিভাবে বাড়িতে বসে ঘরোয়া পদ্ধতিতে নিমকি বানাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, আমি আটাটা মেখে রেখেছিলাম আগে থেকেই। এটা হচ্ছে রুল ময়দা, রুল ময়দা দিয়েই আমি আজকে নিমকিটা বানাবো। এরপর সেটা বেলে নিচ্ছি। আটাটা আমি মেখেছিলাম সামান্য পরিমাণ তেল, ওটা ময়ান হিসেবে ব্যবহার করেছিলাম, জল এবং নুন দিয়ে। আমি যেহেতু এক কাপ আটা নিয়েছিলাম তাই দু চামচ নুন এবং সামান্য পরিমাণ তেল মিশিয়ে আমি আটাটা মেখেছিলাম। এই দেখুন, এটা রুটির আকারে বেলে নেওয়া হচ্ছে। তো আপনাদের পুজো কেমন কাটছে অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আর কি কি ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। তো এরপর আমরা নিমকির আকারে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে একটু কেটে নেবেন, তারপর সাইডে ছোট ছোটোভাবে কেটে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে নিমকির আকার। তো আপনারা কি আমার মতোই বাড়িতে বসে বসে ফোন দেখেই কাটাচ্ছেন নাকি পুজোতে ঘুরতেও যাচ্ছেন? কেমন কাটছে আপনাদের পুজো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা পুজোতে কী কী ধরনের রেসিপি ট্রাই করছেন সেটাও জানাতে পারেন। তো চলুন, গল্প করতে করতে এই দেখুন কাটা হয়ে গেছে প্রায়, পুরোটাই নিমকির আকারে এইভাবেই কেটে নেবেন, তাহলে নিমকির আকারে তৈরি হয়ে যাবে। তো আমার প্রায় কাটা হয়ে গেছে। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেলটা একটু গরম হওয়ার পর আমি সেই কাটা নিমকিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা পরিমাণ ভাজা হয়ে গেলে সেই নিমকিগুলোকে আমরা তুলে নেব। তো এই দেখুন, আমরা ভেজে নিচ্ছি এখন নিমকিগুলোকে। তো সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলেই নিমকিগুলো আমরা তুলে নেব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো না খারাপ, সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আর আবার রেসিপি এই পর্যন্তই। আবারও কোনো দিন আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। তো এই দেখুন, একটু নাড়াচাড়া করা করে নেওয়ার পর রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি, বাড়িতে তৈরি দশ মিনিটের মধ্যে নিমকি। তো আপনারা কি এই রেসিপিটা দেখে উপকৃত হয়েছেন সেটা কমেন্টে জানাবেন, হ্যাঁ বা না জানাতে ভুলবেন না। তো এই দেখুন আজকের রেসিপি আমাদের নিমকি তৈরি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ধন্যবাদ এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার অন্য কোনো দিন দেখা হবে।